যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। চতুর্থ পর্যায়ের আলোচনা। নিবেদিতার রচনায় শ্রীমায়ের নিকট চিত্র, পরবর্তী অংশ। এক সময় কয়েকদিন উপরি উপরি শ্রীরামকৃষ্ণদেবের ভ্রাতুষ্পুত্রী পরম পবিত্রাত্মা লক্ষ্মীমণি দেবী সকলকে প্রচুর আনন্দ দিয়েছিলেন। গোলাপ মা তাহার জামাতা পাথুরিয়াঘাটার রাজা সৌরীন্দ্র ঠাকুরের বাড়ি হইতে নানা রূপ পিতলের গহনা, বালা, হার, অনন্ত, বাজু, রূপার পাইজোর প্রভৃতি জোগাড় করিয়া সুন্দর নববস্ত্রে লক্ষ্মীমণিকে বৃন্দের ভূমিকায় সুসজ্জিতা করিতেন। লক্ষ্মীদেবী বাল বিধবা, তাহাকে এমনই দেখিতে সোনার গৌরীর মতো, কোনো অলঙ্কার আভরণের প্রয়োজন ছিল না। তবু বৃন্দের ভাবটি স্পষ্ট ও চাক্ষুষ করিবার জন্য ওই শয্যা। তিনি চমৎকার নকল করিতে পারিতেন, গলাও মিষ্ট, অসম্ভব রকমের স্মরণশক্তি ছিল। পালাকে পালা এক এক একদিন 2-3 ঘণ্টা ধরিয়া লক্ষ্মীদেবী গাহিতেন। জয় মা, জয় মা।